দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনাদের সঙ্গে এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটর থেকে সরাসরি যুক্ত রয়েছে আমি তন্ময় দৌলা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নতুন পোশাকে পুলিশ। আর এই নতুন পোশাকে পুলিশের আসল যে সংস্কার, মনের যে পরিবর্তন, সেটা কতটাই বা হবে সেটা আপনারা জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে আমাদের কমেন্ট বক্সে। দর্শক, আপনারা দেখছেন যে পুলিশের নতুন পোশাক, যেটি লৌহ রং, আর এটি গতকাল 15 নভেম্বর থেকেই পুলিশ সদর দপ্তর থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় আজ 16 নভেম্বর রাজধানীর বাংলা মোটরে পুলিশের নতুন পোশাকে ট্রাফিক বিভাগে কর্মরত একজন আমরা সদস্যকে দেখতে পাচ্ছি দায়িত্ব পালন করতে। আমরা যতটুকু জানি যে পুলিশের পোশাক পরিবর্তন হবে। আর দর্শক, আপনারা যেমনটি জানেন যে পুলিশের পোশাকের পাশাপাশি র্যাবের পোশাক পরিবর্তন হবে এবং সেই সাথে আনসারের পোশাকও পরিবর্তন হবে এবং র্যাবের পোশাক অলিভ রঙের হবে এবং আনসারের পোশাক যেটা হবে জলপাই কালারের, জলপাই রঙের। তারই ধারাবাহিকতায় আজকে এই বাংলা মোটরে এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন একজন ট্রাফিক সদস্য, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যেমনটা জানেন যে গত 2024 সালের যে আন্দোলনে দমন পীড়নের মুখে পুলিশের ভূমিকা বেশ বিতর্কিত হয় এবং তারই ধারাবাহিকতায় সবার কাছেই পুলিশের সংস্কার এবং পোশাক পরিবর্তনের একটা দাবি ওঠে। আর তারই ধারাবাহিকতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক এমন সিদ্ধান্ত গৃহীত হয়। তবে পুলিশের পোশাক এমন থাকলেও, পরিবর্তন হলেও এপিবিএন এবং এসপিবিএন সদস্য যেসব পুলিশ সদস্যরা রয়েছে তাদের পোশাক আগের মতোই থাকবে বলে আমরা জানতে পেরেছি। পুলিশের এই পোশাক ধারাবাহিকভাবেই পরিবর্তন হবে এবং যেই ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে এলাকাটি রয়েছে তার মধ্যে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে এমন পোশাক পুলিশের ট্রাফিক বিভাগ এবং অপরাধ বিভাগের সবাইকেই দেয়া হবে। মূলত এই পোশাকটি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই পোশাকের যেই আপনারা যেই লৌহ রংটা দেখতে পাচ্ছেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিভিন্ন বিশেষ বিশেষ দিনে সরকারি যে সমস্ত অনুষ্ঠান হয়ে থাকে, 16ই ডিসেম্বর, 26শে মার্চ সহ যেই ভাষা আন্দোলনের দিন থেকে শুরু করে যে বিশেষ বিশেষ দিন থাকে, সেই দিনে এই ধরনের পোশাক পরিহিত অবস্থায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমরা দেখতে পারি। যেমন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে, অফিসার ইনচার্জ থেকে শুরু করে পুলিশ সুপার এবং এছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তারা এই রঙের পোশাক পরে থাকে বলে দর্শক আপনারা ইতিমধ্যে এটা লক্ষ্য করেছেন হয়তোবা। দর্শক, পোশাকের এমন পরিবর্তন নিয়ে আপনারা আপনাদের মতামত বৈশাখী টেলিভিশনের এই বৈশাখী সংবাদে ফেসবুক লাইভে আপনারা আপনাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আর সেটা আপনারা পাশাপাশি শেয়ার দিয়েও আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন যে আজ রবিবার 16ই নভেম্বর থেকে পুলিশের এমন পোশাক কেমন লাগছে আপনাদের কাছে। আসলে পোশাক পরিবর্তন কি যথেষ্ট, নাকি সেই সাথে পুলিশের যে নৈতিক সংস্কার এবং পুলিশের বাহিনীর ভিতরে থাকা যে দায়িত্বের যে সংস্কার, কোন সংস্কারটা অতীব জরুরি সেটাও আপনারা জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বৈশাখী লাইভের মাধ্যমে। আর আপনাদের সাথে এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটর এলাকায় সরাসরি যুক্ত রয়েছে আমি তন্ময় দৌলা।
নতুন পোশাক, নিজের ভিতরে একটা আনন্দ এবং কাজের প্রতি উৎসাহ বেড়ে গেছে আমাদের।
এছাড়া কি আর কিছুই বলার নেই?
এটা একটা নতুন পোশাকের দায়িত্বটা আমরা চাচ্ছি যে আরো সুন্দরভাবে মানুষের জন্য সেবা দিতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য। নতুন পোশাকের নতুন উদ্যমে কাজ করার জন্য আমাদের স্পিড যেন বাড়ে, কাজের প্রতি উৎসাহ যেন বাড়ে।
এমন সিদ্ধান্ত উপরমহল থেকে এসেছে, এতে কি আপনারা কেউ মানে রাগান্বিত বা আপনাদের অসন্তোষের কোনো কারণ হয়নি?
না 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 না, এটা আরো আনন্দের বিষয়, ঠিক আছে।
কিভাবে এই পোশাক পরিবর্তন করা হবে? দর্শক, আমরা আরো জানার চেষ্টা করব যে পোশাকের এই পরিবর্তন মূলত কার্যক্রমটা কিভাবে আরো বাস্তবায়ন করা হবে সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। দুঃখিত, যে বিষয়টি সেটা হচ্ছে যে পুলিশের এই পোশাক পরিবর্তন নিয়ে সাধারণ মানুষের মনে কি ধরনের প্রভাব পড়েছে বা তারা এটাকে কিভাবে নেয়, সেইভাবে একটু আমরা সাধারণ মানুষের থেকে জানার চেষ্টা করব যে পুলিশের এমন পোশাক পরিবর্তন আপনারা কেমনভাবে দেখছেন?
মা তো আজকে প্রথম দেখলাম, তো কয়েকদিন না গেলে তো বোঝা যাচ্ছে না যে কিরকম হচ্ছে না না হচ্ছে।
পুলিশের এই পোশাক পরিবর্তন দেখে কেমন লাগছে? পুলিশের এই পোশাককে মানাচ্ছে
এমনিতে দেখতে আমার কাছে এটা মানাচ্ছে না,
সেভাবে বলেন।
আমার কাছে যে এরকম কিভাবে হবে এটা কয়েকদিন যাওয়ার পর পর আলাদা।
সব পরিবর্তন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই এই কালার
না, আমার কাছে কালারটা পছন্দ হচ্ছে না আর কি, ব্যক্তিগতভাবে। Thank you.
দর্শক, আমরা কথা বলে জানানোর চেষ্টা করছিলাম একজন সাধারণ নাগরিকের থেকে। আমরা একজন আরেকজনের সাথে একটু কথা বলে জানানোর চেষ্টা করব যে পুলিশের এই পোশাক পরিবর্তন, এই কালার পুলিশ সংস্কারের জন্যই তো করা হয়েছে, তো এই পরিবর্তন, পোশাকের পরিবর্তনটাকে আপনারা কেমনভাবে দেখছেন?
এখন পর্যন্ত সেভাবে চোখে পড়ে নাই। তারপরেও আমি যতটুকু চিন্তা করি যে আপনার পুলিশের পোশাকটা পরিবর্তন হলে আশা করা যাচ্ছে যে আপনার কিছুটা ভাবমূর্তি যেটা আগে ছিল, এই 17 বছর যে একটা দায়ভারে ছিল, ঠিক আছে, ওইটা থেকে হয়তো বা কিছুটা হলেও রিলিফ পাবে, এটা আমার আশা করা যাচ্ছে।
এই কালারটা কেমন মনে হচ্ছে? বা এর থেকে আরো ভালো কালার?
কালারটা যদি আপনার পার্সোনালি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো কালারটা জাস্টিফিকেশন হচ্ছে না, যেটা সত্য কথা। এটা কালারটা বর্তমানের সাথে যাচ্ছে না, এটা আর কি কালারটা।
PBI, police bureau of investigation এবং যেই অন্যান্য সদস্যরাও, অন্যান্য সদস্যদের পোশাকও পরিবর্তন হবে বলে আমরা জানতে পেরেছি। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম পুলিশের পোশাকের পরিবর্তন নিয়ে। আর আপনাদের সাথে এত সময় যুক্ত ছিলাম রাজধানীর বাংলা মোটর থেকে আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, ধন্যবাদ সকলকে। আবারও আমরা হাজির হব আপনাদেরকে অন্যান্য বিষয় জানানোর জন্য। সেই সাথে রাজধানীতে ঘটে যাওয়া সব ঘটনার আপডেট পেতে বৈশাখী সংবাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।